মাল, হ্যাঁ লং স্লিপের মাল।
কলারালা, পকেটালা, লং স্লিভের মাল এগুলো অনেক সুন্দর ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে এবং সফট কাপড় হবে।
এটা এই যে টানছি ফুল লং স্লিপের, এটা শর্ট স্লিপ আছে, শোরুম কোয়ালিটির হুডি,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
যেখানে পুতির কাজ, একটা পুঁতি উঠবে না ইনশাল্লাহ, এক কস কালার উঠবো না, বডি ছেড়া দেবে, নতুনের মতোই থাকবো ভাই, একদম অরিজিনাল চায়না। দেখছেন দেখছেন কাপ কলার ম্যাচিং করা, পকেট আছে দেখেন কত মোটা, দেখেন মোটা কাপড়ের ভিতরে ইন্টারলক ফেব্রিক্সের।
চায়না ডাক্সের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালারফুল হবে, মোটা কাপড়ের মধ্যে এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ম্যাক্সিমাম শীতের আইটেম দেখাবো ভাই, তারপর গরমের কিছু মিলে দেখাবো আর কি।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garments, ছয় নাম্বার গুলি তিনশো আটাত্তর নাম্বার দোকান। তারপর ও যারা না চিনবেন ভাই, এরা সিটি মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন, আমি লোক পাঠাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার ভাই।
যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটির মাল সব মিলায় পাঁচ হাজার টাকার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
শুধু এক হাজার। হ্যাঁ হ্যাঁ,
আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
যদি কোনো রিজেরিস ফর যা কোনো ডিফিক্ট পায় ওইটা আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
একটা পলো শার্ট দিয়ে শুরু করতেছি। এই যে একটা পলো শার্ট, কাপড় খুবই সফট, কাপড় খুবই সফট, খুবই উন্নত ধরনের কাপড়, কাপ কলার মিলানো, কাপ কলার মিলানো, ছয়টা কালার হবে, প্লাস পকেট থাকবে, প্রত্যেকটা মালের পকেট পকেট থাকবে।
দেখেন একদম কালারফুল মাল হবে এগুলো, কাপ প্লাস পকেট থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই, এটা মাত্র আশি টাকায় দিছি, নব্বই টাকা বিক্রি করছি, মাত্র আশি টাকা।
অনলি
এটা কিন্তু একশো বিশ টাকার মাল।
মানে দশ টাকা ছাড় দিচ্ছেন এটাতে,
হ্যাঁ, দশ টাকার ছাড় দিছি, এটা কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকার মাল ভাই। এক কস কালার উঠবো না, বডি ছেড়া দেবে, নতুনের মতোই থাকবো ভাই। সুতি হান্ড্রেড পার্সেন্ট মানুষ কটনের মাল বিক্রি, এটার ভিতরে এক কালারের ভিতরে না, স্টাইপ আছে ভাই, বিভিন্ন ডিজাইন আছে, স্টাইপ আছে, অনেক ধরনের মাল আছে।
এক কালারের মধ্যে পকেট থাকবে প্লাস একটা স্টিকার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ দেখেন, ফুল স্টিচ, পকেট আছে, পকেট আছে। এই যে কাপের এই কলারের কাজটা দেখেন ভাই, ফ্রি সাইজ হবে।
অনেক সুন্দর করে আপনার।
এটার দাম হইলো যে কোনো খোলা মার্কেটে ভাই আড়াইশো টাকা লাগবে ভাই, আর মার্কেটে গেলে পাঁচশো টাকা লাগবে, মাত্র একশো টাকা।
আপনি কত করে দিতেছেন ভাই?
পনেরোটা কালার হবে, পনেরোটা কালার হবে, ফ্রি সাইজ, মাত্র একশো টাকা ভাই।
অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
কাপড় দেখেন, কাপড় এটি, এটি কাপড় সুতি, এর উপর আর কাপড় হয় না। এই যে কালার গিলা দেখেন, এই যে কত ধরনের কালার, এই যে পনেরোটা বিশটা কালার হবে।
দেখেন পনেরোটা কালার হবে, স্টাইপ হবে, এক কালার হবে, বিভিন্ন ধরনের কালার ডিজাইন হবে।
এই যে যে যেটা নেয় ভাই, যে যেটা নেয়, এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে দেখছেন, কালারের অভাব নাই, পনেরো বিশটা কালার হবে ভাই, মাত্র মাত্র একশো টাকা ভাই।
দেখেন কালারের অভাব নাই। অনলি কত করে দিচ্ছেন? একশো টাকা পিস।
চায়নার ভিতরে একটা মাল নিয়ে আসছি, কালার হবে নয়টা কালার, নয়টা কালার হবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল,
বাটন গিলা দেখেন কত উন্নত ধরনের ভাই, একদম চায়না ফেব্রিক্স, বডি তো হাতে ধরলেই বোঝাই যায় না, মনে হয় যে তুলা ধরলাম, বুঝছেন?
কাপড়গুলো একদম সফট। সাইজ কটা এবং কালার কটা হবে?
এটা তিনটা সাইজ হবে, এক পিসে পলি ভাই, নয়টা দশটা কালার হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার হবে।
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
পিকে ফেব্রিক্স, কাপ কলারের কাজ দেখেন, বাটনটা কত উন্নত হয়েছে, চেস্টে দেখেন এই যে চেস্টে একটা লোগো আছে, কত সুন্দর কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
অনেক সুন্দর একটা লোগো থাকবে একটা।
ছয়শো সাতশো টাকা লাগবে ভাই মার্কেটে কিনতে গেলে।
আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন ভাই?
এটা আমি দিছি মাত্র ভাই একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, চারটা কালার, একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা, চারটা কালার।
এই যে কালার গুলা দেখেন ভাই, এই যে কালার গুলা দেখেন কত সুন্দর কালার।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, স্ট্যান্ডার্ড কালার এগুলো।
এই যে নেভি ব্লু, এই যে দেখেন কালার গুলা মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটি ছয়শো সাতশো টাকার মাল। হ্যাঁ, চেস্টে প্রিন্টটা দেখেন, এই যে বাটনটা দেন ভাই, কত উন্নত ধরনের বাটন লাগাইছি।
অনেক সুন্দর কালারফুল এগুলো।
এর উপরে আর কাপড় হয় না ভাই, এর উপরে আর কাপড় হয় না। দেখেন
সাইজ এবং কালার কয়টা হবে ভাই?
সাইজ হবে দুইটা ভাই, সাইজ হবে দুইটা, কালার হবে পাঁচটা। কাপ কলার কিন্তু ম্যাচিং করা, প্রত্যেকটা মাল একশো একশো কালার ভাই।
মাত্র
এই যে দেখেন, আমি আমি আপনার কালার গুলা দেখাইতেছি, কালার গুলা দেখেন, কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, এই যে দেখেন ভাই, এটা শোরুম কোয়ালিটি, এটা দুইটা সাইজ হবে ভাই, এল এক্সেল।
দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর কালার থাকবে এগুলো। সাইজ কয়টা থাকবে ভাই? কালার হবে অনেকগুলো।
হ্যাঁ, কালার হবে অনেকগুলা, এগুলা আটশো নশো টাকার মাল ভাই, এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা ছিল, দশ টাকা কিন্তু কমাই দিছি ভাই শীতের জন্য।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একদম অরিজিনাল চায়না, দেখছেন দেখছেন কাপ কলার ম্যাচিং করা, পকেট আছে দেখেন, এই যে কলারের কাজটা দেখেন ভাই, এই যে বাটনের দেখেন কত উন্নত ধরনের বাটন দিছি, দেখছেন?
চায়না ডাক্সের মধ্যে অনেক সুন্দর কালার, ডাক্সের লোগো থাকবে। সাইজ কটা এবং কালার কটা থাকবে?
সাইজ হবে দুইটা ভাই, সাইজ হবে দুইটা, কালার হবে আপনার ছয়টা কালার হবে।
কালার মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকা, আগে আশি টাকা বেচছি, একশো ষাট টাকা মাত্র, বিশ টাকা ডিসকাউন্ট ভাই শীতের জন্য, কারণ গোডাউন থেকে মাল কমাইতে হবে ভাই।
অনলি একশো ষাট টাকা, মানে বিশ টাকা ডিসকাউন্ট।
জার্সি আনছি, উন্নত ধরনের জার্সি, এতদিন তো শুধু ষাট টাকা পঁয়ষট্টি টাকা দামের জার্সি বেচছি, এখন উন্নত ধরনের নিয়ে এসেছি শীতের জন্য।
আচ্ছা, কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, mesh fabrics এর মধ্যে এগুলো।
যে মোটাটা একদম mesh fabrics, mesh mesh fabrics এর ভিতরে দেখেন কাজ দেখেন ভাই, সাতটা কালার হবে, সাতটা কালার হবে।
সাইজ সাতটা কালার এবং সাইজ কয়টা?
হ্যাঁ, বড় সাইজ, বড় সাইজ ভাই, একটা সাইজ, একটা সাইজ, ছয়টা সাতটা কালার থাকবে।
ফ্রি সাইজ থাকবে, ছয়টা কালার থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
দেড়শো টাকা বেচে ভাই, যে কোনো আমি মাত্র পঁচানব্বই টাকা দিচ্ছি, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকায় ভাই।
দেখেন এই যে বাচ্চা ভাই, এই যে লং স্লিভ নিয়ে আইছি, দুই থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চা, লং স্লিভ, হ্যাঁ sweet shirt, sweet shirt এই যে দেখেন ইন্টারলক ফেব্রিক্স, ইন্টারলক ফেব্রিক্স, কত মোটা ধরনের ফেব্রিক্স, উন্নত ধরনের ফেব্রিক্স দেখেন, কাপ করা থাকবে।
বাচ্চাদের লং স্লিভ sweep shirt এগুলো অনেক সুন্দর প্রিন্ট থাকবে, কাপ করা থাকবে, এটা বিভিন্ন কালার থাকবে এগুলোর মধ্যে।
এই যে কালার গিলা বিভিন্ন কালার থাকবে ভাই, এই যে বিভিন্ন কালার থাকবে, এই যে দেখেন কালার গিলা দেখেন, এই যে কালার দেখাইতেছি, দুই থেকে ছয় বছর ভাই, দুই থেকে ছয় বছর, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে ভাই, বাচ্চাদের জন্য, পড়লে শীত কাছে যেতে পারবে না ভাই।
দেখেন আজকে কিন্তু কালার দেখাই দিচ্ছি সব। দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে। এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই?
এটা দুই থেকে ছয় বছর পর্যন্ত ভাই, এভারেজ দুই থেকে ছয় বছর পর্যন্ত, ওই যে শীত কাছে আসবে না ভাই।
মাত্র
মাত্র পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা এভারেজ সাইজ ভাই।
মাত্র পঁচাশি টাকা এভারেজ সাইজ।
এখন ভাই হালকা শীতের কিছু মাল দেখাবো, হ্যাঁ হ্যাঁ হালকা শীতের বা ফুল, হ্যাঁ হ্যাঁ এগুলা দেখাবো।
মানে শীতের হালকা শীতের বা ফুল শীতের যে গেঞ্জিগুলো আছে ফুল হাতা,
এই যে দেখেন, এই যে ভাই বিসকস কাপড়ের দেখেন, তিনটা কালার হবে, দুইটা সাইজ হবে, তিনটা সাইজ হবে ভাই।
অনেক সুন্দর কালার হবে, একটা লোগো থাকবে অনেক সুন্দর এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি লোগো লাগানো ভাই, দুইটা সাইজ হবে, কালার কিন্তু এক কোষ উঠবো না, এটা মাল ছিঁড়া যাবো কিন্তু নতুনের মতোই থাকবো। এটা মার্শালাইজ কাপড়, এই যে এটা মাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে একটা আনছি ফুল লং স্লিভের, এটা শর্ট স্লিভ আছে, নাম্বার আলা লং স্লিভ আছে, এমব্রক্সের মাল, এমব্রক্সের মাল, শর্ট স্লিভ আছে, লং স্লিভ আছে ভাই।
এমব্রক্সের মাল এগুলো। এটা হচ্ছে আপনার লং স্লিভটা, এটা
এটা লং স্লিভটা, শর্ট স্লিভেরটা হলো পঁচাশি টাকা, আর লং স্লিভেরটা হলো একশো টাকা ভাই, অনলি শুধু একশো টাকা।
আর লং স্লিভটা অনলি একশো টাকা পিস।
কালার আছে কিন্তু ছয়টা কালার আছে এটা, হ্যাঁ প্রত্যেকটা কালার একশো একশো ভাই।
এগুলো সাইজ কয়টা থাকবে ভাই?
এটা বড়দের মাল, হ্যাঁ লং স্লিভের মাল।
কলারওয়ালা, পকেটওয়ালা, লং স্লিভের মাল এগুলো। অনেক সুন্দর ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে এবং সফট কাপড় হবে এগুলো।
এটা কিন্তু মাইক্রো কাপড়, হ্যাঁ মোটাটা, মাইক্রো কাপড় মোটাটা ভাই।
চায়না মাইক্রো কাপড় এগুলো, একদম সফট কাপড় এগুলো।
হ্যাঁ ছয়টা কালার হবে দেখেন, কাপড়ের গ্লেজ দেখছেন কত সুন্দর। মাত্র হইলো আপনার একশো টাকা দাম, মাত্র একশো টাকা। এই যে আরেকটা নিয়ে আইছি, এই যে আরেকটা নিয়ে আইছি ভাই, এই যে দেখছেন, এই যে কপি কালারের ভিতরে যে
দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর কালার হবে কফি কালারের মধ্যে। কলারে কিন্তু অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে এগুলো, প্লাস পকেট থাকবে, বাটন থাকবে, অনলি একশো টাকায়।
বাটন থাকবে, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, অনলি শুধু একশো টাকা।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। এই যে দেখছেন কালার,
এই দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ডাক্সের মাল, লোগো দেওয়া থাকবে, প্লাস কলার করা থাকবে এগুলো।
দুইটা সাইজ হবে ভাই, ডাক্সের দুইটা সাইজ হবে, এল এক্সেল দুইটা সাইজ হবে, কালার হবে হলো ছয়টা কালার হবে। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, ঠিক আছে?
এই দেখেন এগুলো কিন্তু আপনার এই যে ডাবল প্যাক পলি থাকবে এগুলো,
এই যে হ্যাঁ, ডবল ব্যাক পলি থাকবে, একটা এল একটা এক্সেল, বিভিন্ন কালার হবে ভাই, বিভিন্ন কালারের মাল আছে, বুঝছেন?
বিভিন্ন কালার থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা, লং স্লিভের অনলি একশো তিরিশ টাকা ভাই।
অনলি একশো তিরিশ টাকার মধ্যে এগুলো।
এই যে দেখেন, এই যে একটা সুইপ শার্ট নিয়েছি, শীত কাছে আসবে না ভাই। দেখেন আপনি কত মোটা, দেখেন একটা লোগো আছে, এই যে দেখেন ছয়টা সাতটা কালার আছে, দেখেন ইনসাইডের আপনি কাজ দেখেন।
মোটা কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে লোগো থাকবে একটা, আর কাপড়গুলো কিন্তু একদম সুতি হবে এগুলো। এগুলো
এটা জ্যাকেট লাগবে না ভাই, যত শীতই পড়ুক শীত কাছে আসতে পারবে না ভাই।
যারা মানে কাপড়ের নিচে পড়তে চান এগুলো, এগুলো পড়তে পারেন।
না কাপড়ের নিচে না, কাপড়ের উপরে একটা বললো এগুলা শীত পলাইবো ভাই। এগুলা দেখি আপনি কাপড়টা দেখেন কত মোটা, কত দিয়েছে সাইজ ভাই, এটার একটাই থাকবে, একটা সাথে হ্যাঁ ফ্রি সাইজ থাকবে, ছয়টা কালার থাকবে ভাই,
আচ্ছা, সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই? একটা সাইজ, ফ্রি সাইজ এগুলো। কালার কয়টা থাকবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র একশো দশ টাকা ভাই। কত মোটা দেখেন, মোটা কাপড়ের ভিতরে ইন্টারলক ফেব্রিক্সের একদম হাই যে মোটা মোটাটা, এই যে কাপ করা কিন্তু হাতে, হাতা কিন্তু কাপ করা, এই যে চেস্টে একটা কাজ।
অনেক সুন্দর কালারফুল হবে, মোটা কাপড়ের মধ্যে এগুলো। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকায় ফ্রি সাইজ হবে এগুলো।
হ্যাঁ ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে। এটা কিন্তু শীত পড়লে ভাই সাড়ে তিনশো চারশো টাকা পাইবেন। শীতের জন্য ব্লেজার, শীতের ব্লেজার, এই যে হাফ জিপার, হাফ জিপার পকেট থাকবে, হাফ জিপার, এই যে হাতায় কাপ করা কাপ থাকবে ভাই।
শীতের ব্লেজার, অনেক সুন্দর ডিজাইন করা, pocket থাকবে এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
কালার হবে, হ্যাঁ কালার হবে, আটটা কালার হবে ভাই, আটটা কালার হবে, একদম কম্বল।
আর এগুলো কিন্তু কম্বল কাপড়ের মধ্যে অনেক সফট হবে।
এই যে ব্লেজার কাপড়, এই যে ভিতরে এই যে কম্বল, এই যে কম্বল।
কয়টা সাইজ এবং কয়টা কালার থাকবে ভাই?
এটা ভাই দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে, কালার আটটা নয়টা কালার হবে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই।
মাত্র একশো ষাট টাকায়।
এখন একটা শোরুম কোয়ালিটির হুডি দেখাবো, এই যে শোরুম কোয়ালিটির হুডি,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো, একদম থানকাটা মাল এগুলো। এই দেখেন বুকে কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে, প্লাস আপনার এই যে ক্যাপ থাকবে এটা, আর হাতায় কিন্তু কাপ করা থাকবে এগুলো।
কাপ থাকবে। বাংলাদেশের উপরে কোনো কাপড় হয় না ভাই।
ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে দেখেন, এই যে ভিতরে দেখেন কম্বল দেখেন, দেখছেন?
ভিতরে কাপড়গুলো দেখেন কম্বল কাপড়ের মধ্যে এগুলো।
এর উপরে কাপড় হয় না যে, এই যে ক্যাঙ্গারু পকেট, সামনে ক্যাঙ্গারু পকেট ভাই। কাপড় দেখছেন এটি?
আচ্ছা, এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো,
এই যে দেখেন এখানে পুতির কাজ, এখানে পুতির কাজ, একটা পুঁতি উঠবে না ইনশাল্লাহ। কালার হবে কতটি জানেন?
সব নতুন ডিজাইন এগুলো।
এই মাল আমি দেখাইতে চাই না, এটা শোরুম কোয়ালিটির মাল।
এই দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
আমি দেখাইলাম কিছু মাল আপনাদের দেখাইলাম, যারা মনে করেন যে শোরুমে বেচবেন তারা আসতে পারেন। বাংলাদেশে এটি পনেরোশো টাকা বিক্রি হয় খুচরা মার্কেটে ভাই।
ভাই এগুলো সাইজ আছে কি ভাই?
হ্যাঁ দুইটা চল্লিশ বিয়াল্লিশ, আট দশ বছরের বাচ্চা, দশ বারো বছরের বাচ্চা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটি মাত্র সাড়ে তিনশো টাকা ভাই, সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শোরুম কোয়ালিটির মাল।
শোরুম কোয়ালিটি পনেরো ষোলোশো টাকা লাগবে ভাই, পনেরো ষোলোশো টাকা লাগবে। এই যে বিভিন্ন ধরনের জার্সি আছে বাংলাদেশের, দেখে বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ কালো আছে, লাল আছে, সাদা আছে, ঠিক আছে, গ্রিন আছে।
এই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি এগুলো। ভাই এগুলো কি হাফ হাতা ফুল হাতা দুটাই থাকে এগুলো?
এটা হাফ ফুল দুইটাই থাকে ভাই। এটা আমার কাছে আপাতত হাফ আছে, এটি মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বেচছি, মাত্র পাঁচ টাকা ছাড়ে ষাট টাকা, বুঝছেন?
এগুলো কি সব বড়দের এগুলো?
সব বড়দের। এই যে দেখেন ভাই, এই যে বাচ্চা আইটেম, এই যে বাচ্চা আইটেমের এই যে পলো শার্টে, এই যে পলো শার্টে দেখেন গেঞ্জি, দেখছেন?
বাচ্চাদের সব গেঞ্জি এগুলো। দেখেন কলারওয়ালা অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
কালার আলা দেখছেন, কালার আছে, অফুরন্ত কালার আছে ভাই, অফুরন্ত কালার আছে। কি কোনটা নাই দেখেন।
এগুলো কিন্তু আপনার শোরুমে কিনতে গেলে অনেক টাকা দাম লাগে।
এটা দাম কত জানেন?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা যেটা দশ আট থেকে বারো বছর, এটা হইলো আপনার পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায়,
আর দুই থেকে ছয় বছর ভাই, এটা হইলো মাত্র পঁচাত্তর টাকা, একদম ফিক্সড রেট।
একদম সব ফিক্সড রেট এগুলো।
ট্রাউজার আনছি নতুন, একদম ট্রাউজার, নতুন ট্রাউজার, স্টাইলিং ডিজাইনে দেখেন কত সুন্দর কালার ভাই, সব শোরুম কোয়ালিটি।
ট্রাউজার স্টাইপ ডিজাইনের মধ্যে, এগুলো সব শোরুম কোয়ালিটি এগুলো।
মাত্র দাম কত জানেন?
মাত্র ফুল ট্রাউজার এগুলো অনলি একশো ষাট টাকা পিস।
এটি কিন্তু ফুল ট্রাউজার, মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা। যে থ্রি কোয়ার্টার আছে, যে থ্রি কোয়ার্টার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
থ্রি কোয়ার্টার এগুলো
হ্যাঁ, টু কোয়ার্টার আছে মাত্র একশো বিশ টাকা। এই যে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি আছে ছোটরা, এভারেজ সাইজ ভাই পঁয়তাল্লিশ টাকা, বুঝছেন?
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এই যে আট দশ বছরের বাচ্চাদের এই যে ড্রপ শোল্ডারে, ড্রপ শোল্ডার যেটা, এটা আছে মাত্র একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, অফুরন্ত মাল আছে ভাই, কয়টা দেখাম, যে নিব ভিডিও কলে ফোন দিবে ইনশাল্লাহ সব বিস্তারিত দেখে নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে T shirt, polo shirt, jersey, ট্রাউজারের অসংখ্য হাজার হাজার কালার আছে এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।